দেখতে পাচ্ছি বড় বড় ছাগল দেখতে পাচ্ছি, বড় বড় ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। এগুলো দেখুন অনেক বড় ছাগল। আমরা শুধু যেদিকে যাই ছাগল আর ছাগল দেখতে পাচ্ছি আজকের। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক, আজ হাম্বা ভিলেজ হাট আপনাদের প্রিয় চ্যানেল আজ চলে আসছে আপনাদের সেই প্রিয় টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা হাটে। যে হাটটি আজ ছাগলের জন্য বিখ্যাত, সেই হাটটা আজ আমরা আপনাদের ছাগলের দরদাম জানানোর চেষ্টা করব, খাসি, বাচ্চা ও মা ছাগলগুলো দেখানোর চেষ্টা করব। দর্শক, এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে ছাগল উঠে, আমরা ঘুরে ঘুরে সেটাই দেখানোর চেষ্টা করব। দেখুন কি সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি। একবার হাঁপিয়ে গেছে ছাগল, রোদ্রে হাঁপাইছে না ভাই? দেখুন দর্শক, একদম রোদ্রে অবস্থা কেমন হয়েছে। কেমন দরদাম হচ্ছে কেমন ভাই এটা? উনিশ হাজার। দর্শক দেখুন, এই যে দুইটা খাসি দেখতে পাচ্ছি জোড়ায়, দুটো উনিশ হাজার টাকা দাম হচ্ছে। আপনার অনেক সুন্দর দুটো খাসি। আমরা আরো সামনে দেখতে পাচ্ছি দুটো খাসি। কেমন আছেন ভাই? রোদ্রে না কাই হয়ে গেছেন গা একবারে, একবারে কাহিল হয়ে গেছেন গা। কেমন দরদাম আজকে, কেমন বাজার, কেমন বাজার কেমন ভাই আজকে? কম। কেমন আপনারটা দাম হচ্ছে কেমন?
আমারটার দাম ভাই কম,
কত হচ্ছে?
বিশ হাজার কয়।
বিশ হাজার। ওজন কেমন হবে দুইটার? বাইশ কেজি। দর্শক দেখুন ভাইয়ের এই দুইটা বিশ হাজার টাকা বলে, ওজন বাইশ কেজির মতো হবে ছাগল দুইটার, বিশ হাজার টাকা দাম বলতেছে। তো ভাইয়ের চা হয়তো আরো বেশি, বাইশ কেজির মতো ওজন হবে। আমরা সামনে আরো দেখতে পাচ্ছি দর্শক দেখুন, এখানে পাঠা ছাগল দেখতে পাচ্ছি, পাঠা এবং খাসি ছাগল ধরে দেখতে পাচ্ছি, খুব সুন্দর। ওটা কি খাওয়ার জন্য কি এরকম করাইতেছেন? ভালো আছেন? আচ্ছা, আপনার সাথে তো মনে হয় ওই হাটে দেখা হয়েছিল না? দেখুন দর্শক, ভাইদের তিনটা ছাগল নিয়ে আসছে, একটু জানবো ভাইয়ের কাছে কেমন দরদাম হচ্ছে, কেমন ভাই
দাম আজ বাজার কম ভাই,
বাজার কম আজকে? কেমন দরদাম হচ্ছে কেমন?
কই দুইটা কই তিনটা কই একুশ হাজার,
তিনটা একুশ হাজার। এটা কি তিনটে খাসি না?
তিনটাই গেছে।
দর্শক দেখুন, এই তিনটা বলে একুশ হাজার টাকা, তিনটাই কিন্তু খাসি। দেখুন দর্শক, তিনটা একুশ হাজার টাকা বলতেছে এই তিনটা ছাগল। দূর থেকে দেখায় আপনাদেরকে, তিনটাই খাসি ছাগল। আরো কিছু দেখাবো দর্শক, আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি আমরা একটু ছায়ার মাঝে যাই, ছায়ার ভিতরে দেখি। দেখুন এগুলো তোতাপুরি ছাগল দেখতে পাচ্ছি, খুব সুন্দর বড় কানওয়ালা ছাগলগুলো। এই ছাগল দুটো জানার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, দরদাম হচ্ছে কেমন কাকা?
দরদাম আছে কাকু সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ না? দেখুন দর্শক, এটা কি জাতের ছাগল কাকা?
তোতাপুরি।
তোতাপুরি। দর্শক দেখুন, এটা কি রাম? আর এটা তোতাপুরি না? দর্শক একটা তোতাপুরি আর একটা রাম ছাগল, দুইটা দাম হচ্ছে সাতাশ আঠাশ না? আপনি কেমন চাচ্ছেন? কেমন?
আমি আছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাচ্ছেন। এই দুইটাই মাংস কেমন হবে?
এটা মাংস আপনার চল্লিশ কেজি।
চল্লিশ কেজি হবে না? আইডিয়া অনুযায়ী আর কি। কাকা চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার, সাতাশ আঠাশ হাজার টাকা দাম হচ্ছে, আর কাকা চাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা দাম। দেখুন দর্শক, এটা একটা তোতাপুরি আর একটা রাম ছাগল। দেখুন ভিতরে আরো অনেক ছাগল বেঁধে রেখেছে, খুব সুন্দর। এই দেখুন এই পাশের যে ছাগলগুলো দেখায়, অনেক সুন্দর ছাগল বেঁধে রেখেছে। দর্শক আমরা চেষ্টা করি যে সর্বোচ্চ সবকিছু খুঁটিনাটি ঘুরে ঘুরে দরদাম জানানোর চেষ্টা করি। এপাশে দেখুন খাসি বেঁধে রেখেছে ব্যাপারী ভাইরা, তারা কিনে কিনে বেঁধে রেখেছে। দেখুন দর্শক, আমরা চেষ্টা করবো আরো ভিতরে যাব, আরো ভিতরে দরদাম জানানোর চেষ্টা করব। এখানে দুইটা খাসি দেখতে পাচ্ছি, খুব সুন্দর। দেখুন আমরা এগুলো জানার চেষ্টা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা খাসি নিয়ে দাঁড়িয়ে আছে, কেমন দরদাম হচ্ছে একটু জানার চেষ্টা করব। তার আগে খাসি দুইটা দেখায় আপনাদেরকে কাকার কাছে। দেখুন খুব সুন্দর দুইটা খাসি নিয়ে আসছে কাকা আমার। দেখুন দর্শক অনেক সুন্দর লাল টাকা। কাকা কেমন দরদাম হচ্ছে কেমন বাবা?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ না? এটা কি জাতের ছাগল এটি?
দেশি।
দেশি। দর্শক দেখুন কাকা দুইটা সে যে খাসি নিয়ে আসছে, দুইটাই দেশি, তিরিশ বত্রিশ দরদাম বলছে। আহ আপনি কেমন চাচ্ছেন দরদাম কাকা? আপনি কেমন চাচ্ছেন?
আমি দাম চাইছি আটত্রিশ।
আটত্রিশ চাচ্ছেন। আচ্ছা, এটা কত কেজি মাংস হবে দুইটাই যদি ওজন করা হয়?
দুইটা সাঁত্রিশ আটত্রিশ কেজি মাংস।
সাঁইত্রিশ আটত্রিশ কেজি হবে। আচ্ছা দর্শক দেখুন, কাকা চাচ্ছে পঁয়ত্রিশ আটত্রিশ চাচ্ছে, তিরিশ বত্রিশ দাম হচ্ছে, আটত্রিশ দাম যাচ্ছে কাকা। এখানে একটা দরদাম হচ্ছে দেখুন ছাগলের, ছাগল দেখছে এটা, এটা ক্রসের মাঝে হয়তো রাম ছাগল হবে। কি সুন্দর সুন্দর ছাগল উঠেছে আজকে, বড় বড় ছাগল উঠেছে দেখুন। কাকা পাঞ্জাবি খাইলো? কাকা আপনার পাঞ্জাবি খাইলো? কাকা কেমন দরদাম হচ্ছে কেমন বাবা? ষোলো হাজার হয় না? আচ্ছা দর্শক দেখুন এই যে এটা ষোলো হাজার টাকা দাম হচ্ছে এই যে ছাগলটার। এটা হাটের পরিবেশটা দেখুন খুব সুন্দর, দাঁত দেখানো হচ্ছে এখানে বিক্রি করার জন্য। দেখুন দুইটারই দাঁত দেখানো হচ্ছে। হাট ঘুরে ঘুরে আমরা চেষ্টা করি যে, এটার তো অনেক বড় বড় কান দর্শক দেখুন কি বড় বড় কান। কাকার লুঙ্গি খেবার চাই না পাজি। দেখুন দর্শক কাকা দুটো ছাগল নিয়ে আসছে, চেষ্টা করবো একটু জানানোর জন্য। কাকা কেমন দরদাম হচ্ছে বাবা?
পঞ্চাশ।
পঞ্চাশ বলতেছেন না? পঞ্চাশ কাকা চাচ্ছে হয়তো, এই যে দুইটা পঞ্চাশ হাজার টাকা বলছে। দেখুন দর্শক অনেক বড় ছাগল, এগুলো পঞ্চাশের উপরেই মাংস হবে দুইটা মিলিয়ে আবার এসে। ভিতরে দেখুন আরো অনেক বড় বড় ছাগল বেঁধে রেখেছে, সুন্দর। এই পাশে দেখুন আমরা সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, এগুলো ব্যাপারী ভাইরা কিনে নিয়েছে। অনেক বড় বড় ছাগল বেঁধে রেখেছে। এই পাশে ছাগলগুলো দেখুন, খাসিগুলো অনেক বড় বড় খাসি ছাগল, কি বড় বড় জাতের এগুলো। যে রাম ছাগল, এই যে এটা তোতাপুরি একটা রাম ছাগল, এটা আবার পাঠার মতো দেখা যাচ্ছে, তোতাপুরি ছাগল এটা। দেখুন দর্শক ছাগলগুলো দেখেছেন, আজকে কিন্তু প্রচুর পরিমাণে ছাগল উঠেছে আজকের এই হাটে। আমরা অভিভূত হচ্ছি অনেক বড় বড় ছাগলগুলো দেখে। দেখুন এই যে একটা ছাগল দেখতে পাচ্ছি অনেক বড়। প্রিয় দর্শক, চেষ্টা করি যে কাকাদেরকে ভাইদের সাথে কথা বলে বা ব্যাপারী ভাইদের সাথে কথা বলে দরদামগুলো জানানোর জন্য। আমরা একটু বাইরের দিকে যাওয়ার চেষ্টা করব। চলুন দর্শক একটু বাইরে প্রবেশ করি। দেখুন কাকা এখানে তিনটা ছাগল নিয়ে আসছে, সুন্দর সাদা এবং খয়েরির মাঝে ক্রস মানে কালার। কাকা কিন্তু তিনটা দাম হচ্ছে কেমন কাকা? তিনটা পঁয়ত্রিশ দাম হচ্ছে। দেখুন দর্শক কাকার তিনটা ছাগল নিয়ে আসছে, তিনটা পঁয়ত্রিশ দাম হচ্ছে। খুব সুন্দর ছাগল, তিনটার দাম হচ্ছে পঁয়ত্রিশ। ছাগলগুলো দেখুন, খাসি ছাগল, দেশিগুলো। দেখুন দর্শক এই পাশে দেখুন অনেক বড় ছাগল দেখতে পাচ্ছি, বড় বড় ছাগল দেখতে পাচ্ছি, বড় বড় ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। এগুলো দেখুন অনেক বড় ছাগল। আমরা শুধু যেদিকে যাই ছাগল আর ছাগল দেখতে পাচ্ছি আজকের এই হাটে। আমরা নুর ইসলাম ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, আমরা নুর ইসলাম ভাইয়ের সাথে কথা বলবো। নুর ইসলাম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? খাসি কয়টা নিয়ে আসছেন আজকে? আনছেন সাত আটটা, বিক্রি হয়েছে? একটা হয় নাই এখনো। আজকের বাজার কি মন্দ নাকি? কি কয়, এই একটা দিয়ে সাত আটটা নিয়ে আসছেন, একটা এখনো। কখন আসছেন? দশটায় আসছেন, তাও বিক্রি হয় না এখনো। প্রিয় দর্শক দেখুন ভাই নুর ইসলাম ভাই আজকে দশটা সাত আটটা ছাগল নিয়ে আসছিল, সেই সকাল দশটায় আসছে, এখনো বিক্রি হয় নাই। এটা কেমন দরদাম হচ্ছে এটার? সাড়ে বারো পর্যন্ত। মাংস কতটুকু হবে? আপনি কেমন হলে বিক্রি করবেন? কত টাকা হলে বিক্রি করবেন? তেরো সাড়ে তেরো হলে। আল্লাহ ভরসা, দেখেন ইনশাল্লাহ বিক্রি হবে। দর্শক দেখুন আমরা এই পাশে দেখতে পাচ্ছি আরো অনেক খাসি নিয়ে দাঁড়িয়ে আছে ব্যাপারী ভাই বা যারা ছোট বিক্রেতা আছে, সকলে দাঁড়িয়ে আছে খাসিগুলো নিয়ে। দেখুন দর্শক, হাটটার পরিবেশটা দারুণ লাগে দর্শক, আমরা ঘুরে ঘুরে সেগুলো দেখানোর চেষ্টা করি। দেখুন কত বড় বড় ছাগল খাসি নিয়ে আসছে, খাসিগুলো অনেক বড় বড় জাতের। দেখুন দেশালের মধ্যে হলেও দেখুন কত উঁচু, অনেক বড় খাসি। দেখুন দর্শক, এখানে আরো ভিতরে ছাগল উঠেছে, এই পাশে দেখাচ্ছি আপনাদেরকে। প্রিয় দর্শক, আমরা একটু ভিতরে যাব আরো। দেখুন দরদাম হচ্ছে, দেখুন দর্শক দরদাম হচ্ছে। এটা দুই দাঁতের ছাগল, উঁচা করে দেখানো হচ্ছে। প্রিয় দর্শক, দরদাম বলছে বিক্রেতারা। আবার এখানেও আমরা দেখতে পাচ্ছি। কাকা এগুলো কেমন দরদাম হচ্ছে কেমন কাকা? জোড়াই জোড়াই দাম হচ্ছে কেমন?
পঁচিশ, ছাব্বিশ, চব্বিশ,
পঁচিশ, ছাব্বিশ, চব্বিশ। দর্শক দেখুন কাকা দুইটা নিয়ে আসছে, এই দুইটার দাম হচ্ছে পঁচিশ, ছাব্বিশ, চব্বিশ এরকম দাম হচ্ছে। আপনি কেমন হলে ছাড়বেন বাবা?
সাতাশ, আঠাশ হলে।
সাতাশ আঠাশ। আপনি তো বিজনেস করেন না, ব্যাপারে? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। কাকা সাতাশ আঠাশ হলে ছেড়ে দিবে এই দুইটা। মাংস কত কেজি হবে এগুলা দুইটাই এবার ইচ্ছে? ছাব্বিশ সাতাশ কেজি হবে। দাঁত আছে না? দুই দাঁত করে। দর্শক দেখুন এই যে কাকার ছাব্বিশ আঠাশ হলে সাতাশ হলে ছেড়ে দেবে আর কি। কাকার আইডিয়া যে এত টাকা হলে বিক্রি করে দিবে। কি সুন্দর সুন্দর ছাগল দুটা, ছাব্বিশ সাতাশ কেজি মাংস হবে। দেখুন এই যেখানে দেখানো হচ্ছে ছাগল। আমরা চেষ্টা করি যে সর্বোচ্চ পুরো বাজারটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য। আজকের এই হাটটাও ঘুরে সতেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। দেখুন সতেরো হাজার টাকা এটা দাম চাওয়া হচ্ছে। বিক্রেতা সতেরো হাজার টাকা বলছে, ক্রেতা কত বল বাই হয়।
গোস্ত বেশি হয় দাম দেবো বিশ হাজার টাকা। একটা থেকে পাঁচ কেজি গোস্ত বেশি হয়, একটা থেকে তো পাঁচ কেজি গোস্ত বেশি হয়, তোমার দাম দেবো বিশ হাজার টাকা।
দেখুন দর্শক, দেখুন দর্শক এটা সতেরো হাজার টাকা দাম চাইছে, ভাই আরো কম বলতেছে, চোদ্দ পনেরো বলতেছে। দেখুন দর্শক সাড়ে দশ বলতেছে, সাড়ে দশ বলতেছে দর্শক। এই ছিল আজকের হাটের পরিবেশ। দর্শক দেখুন এ পাশে দেখুন ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। দর্শক আমরা দেওহাটা হাটে প্রচুর যে ছাগল উঠে আজকে ওই হিসেবে তুলনায় আমরা সেগুলো দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে একটা পাঠা দেখতে পাচ্ছি, পাঠা ছাগল। এই ছিল আজকে দেওহাটা হাটের সর্বশেষ আপডেট। চেষ্টা করলাম যে খাসি ছাগলগুলোর দরদাম জানানোর জন্য। আজকে এই পাশটিতে আমরা প্রচুর পরিমাণে খাসি ছাগল দেখতে পাচ্ছি, যেগুলো দরদাম হচ্ছে বিক্রি করা যায়। এখানে আমরা তিনটা ছাগল দেখতে পাচ্ছি। ভাই এগুলো দেখানোর চেষ্টা করি দেখি কত টাকা দাম চাওয়া হচ্ছে। ভাই এগুলো দাম দাম হচ্ছে না বড় ভাই? বড় ভাই দাম হচ্ছে? দাম বলে না এখনো? আচ্ছা দাম বলে নাই। আপনি দেখুন এই যে বড় একটা ছাগল দেখতে পাচ্ছি, এখনো দরদামই বলে নাই এই ছাগলগুলোর। দেখুন দর্শক তো কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করবেন। আর হাম্বা ভিলেজ হাট আপনাদের প্রিয় চ্যানেল, আপনারা সকলেই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর প্রতিদিনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আমি নুনবী হাসান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।